আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে আরেকটি নতুন আপডেট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে 9000C machine. আর এই 9000C মেশিনের অনেক অতি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, সেটি হলো প্রেসার ফিট স্পিড। অনেক সময় শাইনিং মার্ক কাজ করার সময় বা শাইনিং মার্ক পরে এই শাইনিং মার্কটার সমাধান করার জন্য আমরা অনেক সময় নিজের টেফলন লাগিয়ে দিই, অনেক স্পিড জোরে পড়ে। এটি আমরা চাইলে আস্তে ফেলাতে পারবো, আবার জোরে ফেলাতে পারবো। এটি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখিয়ে দেবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কোনো উপকার আসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন আমরা দেখে আসি কিভাবে আমরা এই প্রেসার ফিটটি মানে স্লো মোশন করতে পারি অথবা হাই স্পিডে ফেলাতে পারি। বেশি স্পিড করতে গেলে দেখা যায় অনেক শব্দ হয়, অনেক সাউন্ড আসে, মনে হয় ভেঙে যাবে এমন একটি শব্দ হয়। এখন কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো, এখন আমি আপনাদের দেখিয়ে দেবো আমার প্রেসার ফিটটি স্লো মোশন করতেছে, বেশি আসতেও না আবার বেশি জোরেও না। এটি চাইলে আমি একবার আসতে পারবে সেই প্রোগ্রামও সেটাও করে দেওয়া যাবে, আবার অনেক জোরে পড়বে সেটাও করা যাবে। চলুন আমরা সেটি দেখে আসি কোন প্রোগ্রাম থেকে আমরা এটি করতে পারি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা অবশ্যই সাবস্ক্রাইব তো করবেনই। প্রথমে আমাদেরকে যাইতে হবে মেমোরিতে। মেমোরি বাটন চাপ দেওয়ার পরে এখানে মেমোরি সুইচ লেখা আসবে। মেমোরি সুইচ লেখার পরে আমাদেরকে এই আইটেম বাটন দিয়ে চাপ দিয়ে ভিতরে ঢুকতে হবে। ভিতরে ঢোকার পরে এটাকে আমাদেরকে প্রোগ্রাম যেতে হবে, আমাদের এই 49 প্রোগ্রামে যেতে হবে। 49 প্রোগ্রাম লেখা আছে প্রেসার লিফটিং লোয়ারিং টাইম। এখানে আমি যদি কম দেই, দেখেন এখন আমি অনেক কমায় দিছি, 20 করে দিছি। তারপরে এখন আমি বেরিয়ে যাব। যাওয়ার পরে দেখবেন অনেক শব্দ করতেছে, এখন অনেক সাউন্ড হচ্ছে। এটি চাই এখন আমার চাইলে আবার এটি বন্ধ করে দিতে পারবো। আর বন্ধ করতে গেলে এটাকে আমার আবার ভিতরে যেতে হবে। তারপর এখানে 20 করে দিচ্ছি, 20 করে আছে, এটাকে আমার বাড়ায় দিতে হবে। আমি যত বাড়াইবো এতই আমার প্রেসার ফিট আসতে পড়বে।
এখন প্রেসার ফিট আমার দেখেন আস্তে পড়বে, দেখছেন একবার আস্তে পড়তেছে। আমি এই ভিডিওটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে অনেক সময় শাইনি মার্ক আসে, শাইনি মার্কের সমাধান করার জন্য এই প্রেসার ফিট অনেক সময় স্লো ফেলাইতে হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর নতুন যারা হয়ে থাকেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে যাবেন, যা সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়।